আজকে সকাল সকাল কিট্টু এসেছে আমার কাছে রেডি হতে। আজকে ওর প্রোগ্রাম আছে, ওকে একটু রেডি করে দিই। দশ মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে কিট্টুকে রেডি করলাম। এই যে কিট্টু রেডি হয়ে গেছে, কি মিষ্টি লাগছে। ওর বাস চলে এসেছে। ওই যে মণ্ডলবাবু ডাস্টবিন ফেলে আসছে।
जूता खोल के गंद बदमा बदमाशी नहीं करना। आंटी को बाय बाय बोलो, चलो
বাই,
अच्छे से करना।
এসো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। হ্যাঁ, क्या
ये क्या साग है मुझे पता नहीं।
मूली का है ना, लाई पत्ता है, आपके भैया भी लाए थे, लाई पत्ता है।
ये मूली का नहीं है, ये तो मूली तो ये अच्छा लगता है।
हाँ वो राई जैसा लगता है, कल हम बनाए थे ना।
इतना लाए
हाँ कल हम बनाए थे। कहाँ से लाए?
इसे पापा खरीद के लाए, इतना लाए क्या हम दोनों आदमी खाएंगे?
क्या लाई साग है?
ये शाकटा लाई पत्ता ना?
अरे लाई पत्ता है,
आपको दे रहे बनाने के लिए,
हाँ लाई पत्ता है
लाई पत्ता है तो लाई पत्ता है।
ना हो तो
अरे कल मैंने वो उसको मना करा, इतना दे दिया, इतना लगो दिया, एक किलो हुआ इतना लगभग।
क्या करूंगी मैं इतना साग का?
हाँ बना लूंगी मैं आज।
लाई पत्ता अच्छा लगता है जी।
मुझे अच्छा नहीं लगा इसे। झाड़ू पोछा कुछ नहीं हुआ है।
तो कर लो, मेरा भी आज कुछ नहीं हुआ। সোনা ডাকছিল শাক নেওয়ার জন্যে, অনেকগুলো শাক কিনে এনেছে। ওই যে কালকে যে শাকটা করলাম লাই পাত্তা, তো সেই শাকটাই একটু বড় বড়। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানাবো ব্রেকফাস্ট। আজ একটু লেট হয়ে গেছি, আসলে কিট্টুর আমাকে সকালবেলায় ডাকার কথা ছিল, কিন্তু ও ডাকেনি। আর যখন ডেকেছে তখন একটু তাড়াহুড়ো লেগে গেছিলো। যাই হোক, বাচ্চাটাকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। এখন আমার বর কাটছে পেঁয়াজ, আর বেচারা কান্নাকাটি করছে। তুমি যাও, আমি কেটে নিচ্ছি। চোখে গেছে না?
কি জানে।
আমি এবার চটপট করে না পাস্তাটা বানিয়ে নিই। আজকে পাস্তা করব। কালকে ওই গাজর আর ক্যাপসিকাম নিয়ে এসেছে, তো মণ্ডলবাবু বললো আজকে পাস্তা করতে, করে নিই, নাহলে দেরি হয়ে যাবে বুঝলে। পেঁয়াজ ছেড়ে মণ্ডলবাবু এখন শাক বাছতে শুরু করেছে, ভালোই হলো। আর এবার আমিও এই সবজিগুলোকে ধুয়ে চটপট করে কেটে বসিয়ে দেবো। এবার চটপট করে পাস্তাটা বানিয়ে নিই।
পূজা দেবে ভগবানকে।
হুম, দিয়ে দাও। আজকে সকালবেলায় তো আমার স্নান হয়নি, তবে মণ্ডলবাবুর তো হয়ে গেছে। আজকে ঠাকুরকে ধূপদীপটা মণ্ডলবাবু দেখাবে, তার জন্য ওই দেখো ফুল আনতে গেছে।
मुझे देखा तो कुछ काम नहीं। उठ के बोल रही है किट्टू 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 मंडल मंडल, मतलब रात को खुल जाता है, सोचता है कि रात हो गया, सुबह हो गया, खेलेंगे।
Good morning Deba, good morning,
बोलो गुड मॉर्निंग। अब
good morning. তাকাতেও পারছে না, ঘুমোতে ঘুমোতে চলে আসছে দেখো,
कहाँ जा रहा है? जी जी सुसु करेगा ना, सुसु करा के भेजो।
টলতে টলতে আসছে একজনা দেখো।
आजा आओ
নেহি।
यहाँ जाएगी आठ बजे। सुसु नहीं किया ना, मैं करा दूंगी, उसके बाद मैं फ्री हूँ, पोछा लगाऊंगी।
যাও।
आओ।
মণ্ডলবাবু স্নান করে ঠাকুরকে ধূপদীপ দেখিয়ে চলে এসেছে আবার রান্নাঘরে। আর এখন কি করছে জানো? ওই দেখো বাদামের খোসা ছাড়াচ্ছে। পাস্তা রেডি। আর এবার মণ্ডলবাবুকে খেতে দিয়ে দিই। এই হলো বাদাম আর এই হলো কিশমিশ ভেজানো জল আর কিশমিশ। তবে এটা কিন্তু কিশমিশ নয়, এটা মুনাক্কা। আর এই হলো একটা কলা, সেই সাথে চামচ। আর এবার মণ্ডলবাবুকে খাবারটা দিয়ে দিই। আমি খাবারটা একটু পরে খাবো, আসলে ওষুধটা খেতে দেরি করে ফেলেছি, তো বেশিরভাগ দিনই দেরি হয়ে যাচ্ছে, সকালের খাবারটা একসাথে খেতে পারছি না। ও খেয়ে বেরিয়ে যায়, তারপর আমি খাই। কি রান্না করবো আজকে?
শাক ভাত।
শুধু শাক ভাজা আর ভাত? আসলে কালকে না রাত্রিবেলায় সোনা চিকেন দিয়ে গেছিলো, তো সেটা আছে, রাত্রে আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো ও বলছে শাক ভাজা আর ভাত করতে, দেখি তার সাথে আরও কিছু করে নেব। আবার ও বলছে বিকালবেলায় আজকে ও চিকেন নিয়ে আসতে পারে, মানে ঠিক নেই, এখানে তো কোনো নিশ্চয়তা থাকে না, ও যদি বেরোতে পারে তাহলে নিয়ে আসবে। তো দেখা যাক বেরোতে পারে কি না। চলো এবার কাজকর্ম শুরু করি, বাকি গল্প পরে হবে। মণ্ডলবাবু খাক। আর একটু পাস্তা দেবো? তুমি অল্প দিতে বলেছো বলে আমি অল্প দিয়েছি।
খেতে বেশ ভালো হয়েছে, একটু দিতে পারো।
দাঁড়াও দিই।
আছে তোমার জন্য।
হ্যাঁ আছে, তুমি খাও না। আমি যেন আজকে ব্রাশ করিনি, আমি যে ব্রাশ করিনি আমার মনে নেই।
এখন করে নাও।
कौन आया?
कहाँ है कॉकरोच?
कॉकरोच नहीं है बेटा, आओ।
आई
ওকে কলা দেবে না।
हम्म
आप ठीक हो जाओ फिर बनाना खाना है।
क्या है?
बनाना।
क्या समझा, क्या बोला मेरे को समझ में नहीं आया। नहीं, वो आंटी का है, वो आंटी का, आंटी डांटेगा, रख दो, आंटी डांटेगी।
খোলা।
नहीं, आप रख दो इधर, आंटी का, आंटी डांटेगी बेटा, रख दो। हाँ।
आपको पास्ता खाना है? पास्ता नहीं बेटा, आप बनाना नहीं खा सकते, बनाना नहीं खा सकते आप। अंकल नहीं खाएंगे।
খালি।
नहीं अंकल नहीं खाएंगे, ये मेरा है बेटा, दो। क्या हुआ बेटा? गोदी। সকালবেলায় দেবাবাবুর একটু কোলে ওঠার ইচ্ছে হচ্ছে। गोदी। ये लो किसिम, चम्मच भी चाहिए?
চামচ।
ये लो, अंकल के पास बैठ के खाओ जाओ। আর এটা হলো আমার বাদাম কিশমিশ, আমি এবার এটা খেয়ে নিই। মণ্ডলবাবুর টাইম হয়ে গেছে, এবার খাবো পাস্তা। बाय करो बेटा अंकल को, अंकल को बाय करो। ওই দেখো গেঞ্জি খুলে ফেললো। সকালের খাওয়ার পর্ব মিটলো, আর এবার দুপুরের জোগাড় শুরু করতে হবে। তবে আজকে কিন্তু পাস্তাটা খেতে খুব ভালো লেগেছে, মণ্ডলবাবুও বলছিল। তো চলো আর বেশি বকবক করবো না, এবার রান্না বান্না শুরু করতে হবে। কয়েকটা বাসন আছে সিঙ্কে, সেগুলো ধুতে হবে, শাকটা ধুতে হবে সব থেকে বড় কাজ। সেই সাথে জামা কাপড় পরে আছে, সেগুলো ধুতে হবে। আজকে মণ্ডলবাবু ওরগুলো রেখে গেছে, মাঝে মধ্যে গেছে নাই, আবার মাঝে মধ্যে আমাকেও দিয়ে যায়। আগে বাসন কটা মেজে নিই, বাসনগুলো ধোয়া হলো, আর এবার শাকটা ধুয়ে নিই। শাকটা ধোয়া হলো, আর এবার চালটা ভিজিয়ে রেখে ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে দেবো। মণ্ডলবাবু ওপরে ওপরে ঝাড় দিয়েছে, আমি এবার ঝাড় দিয়ে মুছে নেব। কে এসেছে দেখো। কি বাবা, এসো ভেতরে এসো।
শুনু এসেছে, শুনুর মায়ের কাছে আমার এই ডিব্বাটা ছিল, দেখছি এর মধ্যে নাড়ু দিয়ে পাঠিয়েছে। তো শুনুকে আমিও কয়েকটা নাড়ু দেবো, নারকেলের নাড়ু। শুনু, আমিও একটা পাঠিয়ে দিই ওর মায়ের জন্যে। তো ভাবছিলাম শুনুকে ডাকবো, তো ভালোই হয়েছে ও চলে এসেছে। এটা মাকে দেবে? হ্যাঁ,
हाँ,
সোনাকেও দেওয়া হয়নি, তো একবারে সোনাকেও দিয়ে আসি।
ये देखो गिला हो गया।
फोन बज रहा है ना, तो कान में क्यों पकड़ा है?
Thank you. नारियल का ना।
हाँ नारियल का है। ঘরগুলো ঝাড় দিয়ে এক কাপ চা বানিয়ে ভাতটা বসিয়ে এসে বসলাম। এবার এই চাটা খাবো, তারপর বাকি কাজকর্ম করব। কাল দুপুর থেকে না একটু কাজ করলে কোমরে ব্যথা করছে, কেমন যেন হাঁপিয়ে যাচ্ছি। চা খাওয়া হলো, আর এবার এই শাকটা কেটে নিই। ঘটনা একখানা ঘটিয়ে ফেলেছি বুঝলে। আমার মতো ট্রাইপড খাইকুড়ে মেয়ে মনে হয় ইউটিউবে আর দুটো পাবে না। আমি এই তিন চার বছরে কতগুলো যে ট্রাইপড নষ্ট করলাম, মানে আমার এখন কান্না পাচ্ছে। এমনিতেই শরীর খারাপ করছে, তার উপরে ট্রাইপডটা দেখো ভেঙে ফেললাম। সেট করতে গেলাম ভেঙে গেল। এই একা একা video করতে গেলে না এই সমস্যাগুলো খুব হয়। এটা আমার সব থেকে ভালো ট্রাইপড ছিল, এটা আমি এবার বাড়ি থেকে নিয়ে এসেছি আর আমি ভেঙে ফেললাম। বহরমপুরে যে দোকান থেকে আমি ট্রাইপড কিনি, যতবার ট্রাইপড কিনতে গেছি, এমনকি এই ট্রাইপডটার সময়েও ওই দাদা বলে এটা নিয়ে যান, এটা খুব ভালো হবে আর আপনার দশ বারো বছর চোখ বন্ধ করে চলে যাবে। ওই দাদা তো জানে না আমি কি দস্যি মেয়ে, আমার ছ মাসও যায় না, তার মধ্যেই ট্রাইপড খারাপ হয়ে যায়। তো মানুষ একটা দুটো ট্রাইপড নিয়ে অনেক দিন চালাতে পারে, আর আমার মতো দস্যি মেয়ে কি বলবো আর তোমাদের। এই ট্রাইপডটা কিন্তু যথেষ্ট শক্তপোক্ত, এটা কিন্তু সেলফি স্টিকের মতো, প্রায় আট নশো টাকা দাম। কিন্তু আমি এটাকে সেট করতে গিয়ে না, এই যে এইটা যেহেতু একটু পাতলা তো পটাশ করে ভেঙে গেছে। মুডটাই খারাপ হয়ে গেল জানো। আজকে রান্না বান্না করবো না, বর খাবে কি তাহলে? তবে আমার কাছে যে শুধু এই একটাই ট্রাইপড আছে এখানে তা কিন্তু নয়। আমি প্রথম যখন এসেছিলাম তখন আমি এই ট্রাইপডটা নিয়ে এসেছিলাম। তো এই ট্রাইপডটা খুবই রোগা পাতলা, এটাতে ফোন সেট করতে আমার ভয় লাগে, মানে ফোনটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, একটু নড়া লাগলেই পড়ে যাবে। এখানে আমি আরও একটা ট্রাইপড এনেছি এবার, এই যে এই ছোট ট্রাইপডটা। তবে এটাও সেলফি স্টিক, ট্রাইপড বললে ভুল হবে, এটাও সেলফি স্টিক, যেটা দেখালাম ওটাও সেলফি স্টিক, কিন্তু এটাও আমি ভেঙে ফেলেছি। এটা দু তিন দিন আগে ভেঙেছি, তবে এটা একেবারে ভেঙে যায়নি, এখান থেকে খুলে গেছিলো, তো এটাকে লাগানো হয়েছে, কিন্তু তারপর থেকে এই অবস্থায় আছে। তো এই হলো গল্প, বুঝলে।
শাকটা কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। সকালবেলায় পাস্তা করার সময় না একটুখানি আলু বেশি হয়েছিল, তো সেই আলুটা তেলের ওপর দিয়েছিলাম। সেই সাথে পেঁয়াজ রসুন আজকে দুটোই দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা লবণ। ব্যাস, একটুখানি হলুদ দেবো, একটু পরে দেবো, খানিকক্ষণের জন্য আগে একটু ঢেকে দিই, এটা আস্তে আস্তে হোক। ট্রাইপড ভাঙুক আর পৃথিবী উল্টে যাক, ঢং করে রান্নাবান্না করবো না বললে তো আর হবে না। এখানে আমার একার পেট নয়, আরও একজনা আছে। তো শাক ভাজার পরে যে কি রান্না করব বুঝতে পারছি না। মণ্ডলবাবু বলে গেছে যা করবে একবেলার মতো করবে। ও বলেছে একটু ডাল করে নিতে। এখন ডাল করব না একটু চাল কুমড়ো ভেজে নেবো বুঝতে পারছি না। যাই হোক, কিছু একটা করতে হবে। তবে শাকটা ভাজা হতে হতে আমি এখন গিয়ে অনলাইনে একটু ট্রাইপড খোঁজাখুঁজি করি, বুঝলে, তারপর বাকি কাজকর্ম করা যাবে। দুটো তিনটে ট্রাইপড দেখে রাখলাম, পরে আরেকটু ভালো করে দেখে বিচার বিবেচনা করে তারপর অর্ডার করব। এখন আবার চলে এসেছি রান্নাঘরে। শাক ভাজাটা প্রায় হওয়ার মধ্যে, সেই সাথে আর কি যে করব তখন থেকে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছি তোমাদের সাথে। আজ নতুন কিছু একটা বানানোর ইচ্ছে ছিল, করবো কি করবো না ভাবছি, করেই ফেলি বুঝলে, মনটা ভালো হয়ে যাবে। সেদিন মণ্ডলবাবু বাজার থেকে এই কোয়াশ নিয়ে এসেছে। তো এই কোয়াশ কি করে খেতে হয় আমি জানি না, কিভাবে রান্না করে তাও জানি না, কিন্তু ভেবেছি আজকে আমি নতুন একটা এক্সপেরিমেন্ট করব, মানে এই কোয়াশের বড়া বানাবো পেঁয়াজ দিয়ে। তো চলো প্রিপারেশন শুরু করি। এতটা তো লাগবে না, ভাবছি অর্ধেকটা ব্যবহার করব। আজ প্রথম সবজিটা কাটলাম, যা নষ্ট হতে শুরু করেছে দেখেছো, এইটুকু দিয়ে বানাবো। প্রথমে আমি খানিকটা পেঁয়াজ কুচি করে রাখছি, আর এবার এই কোয়াশটাকে আমি একটু ঘষে নেব। এটা ঘষা হয়ে গেছে। এবার একটা বাটিতে কোয়াশ আর পেঁয়াজটা নিয়ে নিলাম। আর এবার এর মধ্যে দু তিনটে লঙ্কা কুচি করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, কিছুটা কালো জিরে, খানিকটা বেসন, খুব সামান্য পরিমাণে একটু খাই সোডা, সর্ষের তেল গরম করে দিলাম। আর এবার জল না দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। সমস্ত কিছু ভালো করে মেখে নিয়েছি। এটা খানিকক্ষণের জন্য একটু রেস্টে থাক, ততক্ষণে আমি না ডালটা একটু করে নিই। এবার বড়াটা ভাজতে বসিয়ে দিই, যে কোনো সময় মণ্ডলবাবু চলে আসবে। এখনও বাথরুমে জামা কাপড় রয়েছে, সেই সাথে ঘরটা মুছবো, স্নান করব, কি জানি করে পারবো কিনা, না পারলে ওকে আগে দিয়ে দেবো, তারপর আমি আস্তে আস্তে খাবো। দেখি ও আসার আগে করতে পারি কিনা। বড়াগুলোকে না আমি একটু বড় বড় করে দিলাম, ছোট দিলে ভালো হতো, কিন্তু ছোট দিলে না অনেক সময় লাগবে ভাজতে। এদিকে ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই দেখো চলে এসেছে, আমারও প্রায় কাজ শেষ। জামা কাপড়গুলো পরে মেলতে যাব। মণ্ডলবাবু চলে এসেছে, আগে ওকে খাবারটা দিয়ে, আজ একটু ওর তাড়াও আছে। তো এই যে বড়া নামিয়ে নিয়েছি, হালকা হালকা একটু পুড়েও গেছে, কিন্তু খুব একটা মুচমুচে হয়নি। সেই সাথে কালকে সোনা যে চিকেনটা দিয়েছিল সেটাও গরম করে নিয়েছি। এই হলো ডাল আর শাক। এবার ভাতটা বেড়ে দিই।
চেয়ার দুটো ঠিক है, ওদিকে ভালো।
কেন বড়টা মুচমুচে হয়নি গো?
কিন্তু হেভি টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে, ভালো হয়েছে।
হুম, কি বলো তো ওটা?
কি আমি তো বুঝতে পারলাম না।
পেঁয়াজ আর যে কোয়াশ এনেছো না, সেই কোয়াশকে কদুকস করে আমি বড়া বানিয়েছি।
হ্যাঁ হুম, বাপরে, তুমি তো নতুন খাবার আবিষ্কার করে দিয়েছো।
খাওয়া দাওয়ার পর্ব তো মিটলো, তবে মণ্ডলবাবু আসার আগে না আমি আজকে রান্নাঘরটা পরিষ্কার করতে পারিনি। সেই সাথে সিঙ্কে বাসনও রয়েছে, বাসনগুলোও ধুতে হবে। আগে আমি জামা কাপড়টা নিচে দিয়ে আসি, না হলে রোদ চলে যাবে। জামা কাপড়গুলো দেওয়া হলো, আর এবার উপরে গিয়ে রান্নাঘরের কাজকর্মগুলো করতে হবে। তবে তার আগে একটু বসবো, হাঁপিয়ে গেছি।
হুম,
দেখো না আমি কত ভালো কাজ করেছি।
কি করে করলে?
ফোনটা সেট করতে যাচ্ছিলাম আর পটাশ করে ওখান থেকে ভেঙে গেল। তরকারিতে ফোড়ন দিতে যাব বা কোনো একটা কাজ করতে যাব, তো ফোনটা তাড়াতাড়ি করে সেট তো করতে হবে, না হলে তো অর্ধেক দিন আমার তরকারির ফোড়ন পুড়েই যায়। আজকে যদিও ফোড়ন দেওয়ার জন্যে হয়নি, তাড়াতাড়ি করে ভাবলাম কি শাক কাটবো,
ফোড়ন খাওয়া বাদ দাও, ফোড়ন ফোড়ন খাওয়া বাদ।
ফোড়ন খাওয়া বাদ দাও। বলছি বিকালবেলায় মাংস আনবে?
হুম, চেষ্টা করব, যদি যদি অফিস থেকে সময় পাই তাহলে হবে।
ঠিক আছে, যদি সময় না পাও তাহলে আমাকে আগে ফোন করে জানিয়ে দেবে। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
দেবা আজকে ওদের ঘরে ঘুমিয়েছিল। আঙ্কেল যখন এসেছিল তখন দেবা ঘুমোচ্ছিল, এই ঘুম থেকে উঠেছে। রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখলাম। দেবা ঘরে চলে গেছে। আর আজকে না, এখন আমি যে জামাটা পরে আছি এটা কিন্তু নাইটি নয়, এটা একটা ফ্রক। তো অনেকদিন থেকে আমার ফ্রক পরতে ভীষণ ইচ্ছে হতো, ভেবেছিলাম একটা কাটিয়ে পরবো, তবে না কাটানোর প্রয়োজন হয়নি। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, বেশ ভালো। তবে একটা নয়, আরও একটা নিয়েছি, তো পরে তোমাদেরকে দেখাবো। আমি যখন পরীক্ষা দেওয়ার জন্যে বহরমপুরে ছিলাম তখন অর্ডার করেছিলাম, তো মোটামুটি বেশ ভালোই এসেছে। এখন ওই পাঁচটা মতো বাজে, আর মণ্ডলবাবু বাজারে গেছে, আমাকে ফোন করেছিল, ও বলল মাংস আনতে যেতে পেরেছে। তো আমিও এখন রান্নাঘরে যাই, মাংস রান্নার জোগাড় শুরু করি। মাংস রান্নার জোগাড় আমি করে ফেলেছি, এবার এগুলোকে ধুয়ে নিই। মণ্ডলবাবু চিকেন দিতে এসেছে, ও আবার এখন বেরিয়ে যাবে। কখন আসবে?
পৌনে সাত।
পৌনে সাতটা।
কালকে রবিবার না, একটু কাজ করতে।
ও, মাংসের সাথে দেখছি মূলো, বরবটি, একটা লেবু আর ধনেপাতাও নিয়ে এসেছে। আজকে না মাংস আমি এটাতে বানাবো, কারণ আমার কাছে যে কড়াইটা আছে ওটা ছোট হয়ে যাবে আর মাংসের পরিমাণটা একটু বেশি। আলুগুলো ধুয়ে ভাজতে বসিয়ে দিলাম, দু কাপ চায়ের জল বসিয়ে দিলাম। মণ্ডলবাবুর আসার সময় হয়ে গেছে, ও আসবে, তারপর দুজন মিলে চাটা খাবো। এবার আমি মাংসটা বসিয়ে দিই। দাঁড়াও, মন্ডলবাবু চলে এসেছে। ছোড়ো,
अरे यार, बैठ बैठो।
আরে বাবা ছোড়ো না, अंकल आए हैं बेटा, छोड़ दो छोड़ दो किट्टू छोड़ दो। আঙ্কেলকে দেখে দেবা আসবে আর কিট্টু ওকে আসতে দেবে না, ওকে জোর করে ঘরে নিয়ে গেল। क्या है
मम्मी ने मुझे सेव बनाया।
आज बनाया है?
अभी बना रही हूँ, इसको पहना दो टी शर्ट।
কি খুশি আঙ্কেলকে পেয়ে। তো এখন এটা খাবো আমরা।
ये लो।
ले आओ, लेके आए, लो खा लो।
मैं देता हूँ बेटा।
जाओ।
अच्छा ठीक है।
गरम गरम।
हम्म गरम खाओ।
हाँ गरम।
अंकल जो देता है वो अच्छा होता है। देखो
चिकन।
चिकन क्या है?
चिकन।
हम्म।
মাংসটা রান্না প্রায় হয়ে এসেছে, সবশেষে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর এবার দিচ্ছি একটু গরম মশলা। রান্না হয়ে গেছে, একটু ঢেকে দিলাম। সোনাকে একটু দিয়ে আসি।
चिकन बनाए हो? Thank you.
গরমে দেখ না। এটা মন্ডলবাবুকে একটু দেবো, সোনুকে দিয়ে আসবে। এটা একটু দিয়ে এসো সোনুকে। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এবার খাবারটা খেয়ে নিই আমরা রাতের। গরম গরম মাংসের ঝোল আর গরম গরম ভাত। আজকের মতো রান্নাঘরের গল্প শেষ। আর এখন এই রসুন তেলটা মণ্ডলবাবুর হাতে একটু মালিশ করে দেবো, ওর হাতের ব্যথাটা না ঠিক হয়নি, তো কালকে দিয়েছিলাম, বলছে একটু ভালো লাগছে, তো আজকেও দেবো। আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আজকের দিনের গল্পটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.